নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। নিশ্চয়ই বুঝতে পারছেন এতগুলো পেঁয়াজ দেখে কি বানাবো। হ্যাঁ, আজকে বানাবো PEYAJI বা পেঁয়াজু। তা PEYAJI বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন আর হলুদ। রসুন কুচি আর আদা কুচিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, দিলে খুব ভালো লাগবে। নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো। চালের গুঁড়ো নিয়েছি যাতে এটা মুচমুচে হয়। আর বেসন নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার না, ভুল বললাম, বেসন নিয়েছি আর চালের গুঁড়ো নিয়েছি। এবারে এই পেঁয়াজের মধ্যে আদা কুচি, রসুন কুচি, হলুদ আর নুনটা দিয়েছি। এইগুলো দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে কচলে নিতে হবে, চটকে নেবেন। প্রথমেই কিন্তু জল দেবেন না, তাহলে লাতলাতে হয়ে যাবে। ওই জন্য পেঁয়াজের যে নুনটা দিয়েছেন সেই নুনটা দিয়ে যতটা পারবেন চটকে নেবেন, তাহলে পেঁয়াজের থেকে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। সেই জলটা বেরোলে পরে যখন আমি মাখবো দেখবেন এটা কি সুন্দর টাইট হয়েছে। অনেকে কি করে জল দিয়ে ফেলে, তার ফলে বড্ড নরম হয়ে যায়। এবারে আমি এখানে বেসনটা আর চালের গুঁড়োটা দিলাম, দিয়ে আবার সমানভাবে কচলে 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 অনেকক্ষণ ধরে মাখবো। আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো জল দিইনি, আগে ওই আগের মশলাটা আর তারপরে চালের গুঁড়ো আর বেসন দিয়েই খুব ভালো করে যতটা পারবো মিশিয়ে নেবো। এবার যদি দেখি যে জল লাগবে তখন কিছুটা, সামান্য কিছুটা জল আমি হাতে করে নিয়ে নিয়ে দেবো মাখবার জন্য, কিন্তু একেবারে পুরোটা জল দেবো না, ঠিক আছে? এভাবে প্রথমে মেখে নিয়ে তারপরে তারপরে দেখুন এরকম, ঠিক এরকম হবে ব্যাটারটা, মানে ব্যাটার না মানে মিস মানে মাখাটা মানে টাইট হবে এরকম। একেবারেই অনেকে কি করেন বেসনটা গুলে নিয়ে পেঁয়াজটা দেন, সেটা করবেন না, ওটা ভুল প্রসিডিওর, ওটাতে কিন্তু মুচমুচে হবে না। তো দেখেছেন আমার হাতে এক ফোঁটা লেগে নেই, একটা ফোঁটাও দেখুন কোনোভাবে লেগে নেই, পুরো একদম এরকম করে প্রথমে গোল গোল করে নিয়ে তারপর হাতে করে চ্যাপটা করে নিয়ে তারপরে তেলে ভাজবেন। PEYAJI তো খুব ইজি করা, কিন্তু যেটা ভুল হয় সেটা হচ্ছে PEYAJI করার সময় আগেই সবাই প্রথমে পেঁয়াজটা পেঁয়াজটা ওই বেসন গোলা জলে দিয়ে দেয়, তার ফলে ওগুলো বড্ড নরম হয়ে যায় আর মুচমুচে হয় না। একবার এভাবে বানিয়ে দেখবেন প্রত্যেক কটা ভীষণ মুচমুচে হবে আর খুব টেস্টি হবে, একদম দোকানের মতো। তারপরে কি এরম করে করে নিয়ে প্রথমে গোল করে নেবেন, তারপরে হাত দিয়ে সামান্য একটু হাতে চ্যাপটা করে নেবেন, তারপরে ডুবো তেলে ভাজবেন হাই ফ্লেমে বা মিডিয়াম টু হাই ফ্লেম দিলেও হবে, লোতে দেবেন না, কারণ ভেতরে তো বেসন আর পেঁয়াজ তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভাজা হয়ে যায়, মানে পেঁয়াজ ভাজতে বেশিক্ষণ লাগে না, নরম হয়ে যায় খুব চটপট। তাই প্রথমে আগে তিনটে চারটে যতগুলো করে হোক দেবেন, এক পিঠ যখন হয়ে যাবে তখন আবার অপর দিকটা ঠিক এভাবেই একই ফ্লেমে দিয়ে ভেজে নেবেন, তাহলেই গরম গরম ভাজা হয়ে যাবে। প্রথমে আমি অল্প কয়েকটা আপনাদেরকে ভিজিয়ে দেখালাম, তারপরে আবার বেশ অনেকগুলো করে ভাজছি, তারপরে আবার কয়েকটা দিলাম, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ।
নিজের বাড়ির বাইরে যায়।
আর কি, এবারে মুড়ির সাথে গরম গরম PEYAJI দিয়ে সাথে একটু লঙ্কা রাখবেন, খাবেন। আর পেঁয়াজিগুলো যখন হয়ে যাবে ঠিক যেরকম আমরা আলুর চপে একটু বিট নুন দিই, বেগুনিতে একটু বিট নুন দিই, পেঁয়াজির ওপরেও একটু বিট নুন দেবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভীষণ স্বাদের হবে। আর এইভাবে একবার PEYAJI বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় প্রত্যেকের ভালো লাগবে, নরম হয়ে যাবে না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সেই প্রতিবারের মতো এবারও বললাম, একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন।